বন্ধ হচ্ছে স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক হরগৌরী পাইসহোটেল। আসছে নতুন ধারাবাহিক চিরসখা। ইতিমধ্যে তার প্রোমো দর্শকরা দেখে ফেলেছে। স্টার জলসার অনুরাগীদের জন্য দুঃসংবাদ, এইবার আচমকাই বন্ধ হচ্ছে হরগৌরীপাইসহোটেল। তাই বেজায় মন খারাপ স্টার জলসা প্রেমী দর্শকদের। অবশেষে শেষ হতে চলেছে দু বছরের পথ চলা স্টার জলসার খুবই পুরনো ধারাবাহিক হরগৌরীপাইসহোটেল। একসময় ঐশানী ও শঙ্করের প্রেম কাহিনী দারুণ জনপ্রিয় হয়েছিল টেলিভিশনের পর্দায়। গল্পে একের পর এক নিত্য নতুন টুইস্ট এনে দর্শকদের মনোরঞ্জন করেছে এই ধারাবাহিক। সময়ের সাথে সাথে গল্প বদলায়, আর ঠিক সেই কারণেই দর্শকদের মধ্যে এর জনপ্রিয়তা হারাতে থাকে। এই ধারাবাহিকের শুরু থেকে নায়িকার চরিত্রে ছিলেন শুভস্মিতা মুখার্জি। পরে ধারাবাহিকটি একটি বড় লিপ নিতেই ধারাবাহিক ছেড়ে বেরিয়ে যান রাহুল মজুমদার। এমনকি এই লিপে নায়ক চরিত্রটিকেও বদল করা হয়। এই নায়ক রুদ্রের চরিত্রে আসেন প্রথমে ইন্দ্রাশিস ও পরে অর্ণব ব্যানার্জি। কিন্তু কোনোভাবেই দর্শকদের মন জয় করতে পারছিল না এই জুটি। আপাতত জানা যাচ্ছে আঠেরোই জানুয়ারি শেষ শুটিং সারলেন এই ধারাবাহিকের অভিনেতা ও অভিনেত্রীরা, তাই জানা গেল সংবাদ মাধ্যমে। দু হাজার বাইশ থেকে যাত্রা শুরু করে অবশেষে দু হাজার পঁচিশের শুরুতেই এই ধারাবাহিকের যাত্রাপথ সমাপ্ত হতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে Piu fourteen পেজটি ফলো করুন।